এটি হলো নূপুরের বাড়ি, আর এখানে নূপুরের মা সৎমা তো বসে আপেল কাটছে। তাহলে চলো দেখে নি আজকের গল্পে কি হয়। যাই, আপেলটা তো কাটা হয়ে গেল, যাই এখন এখন বসে বসে মজা করে খাই। কি জানি আবার মেয়েটা না চলে আসে। এই মেয়েটাকে নিয়ে তো আর পারি না, ফকিন্নির বাচ্চা কোথাকার। কি জানি কোথা থেকে এসে আমার ঘাড়ে ঝুলেছে। যাই, মেয়েটা যেন না আসে, তাড়াতাড়ি করে আমি আপেলগুলো খেয়ে নেবো। কি সুন্দর আপেলটা, ওয়াও, কি রসালো আর কি মিষ্টি। আমার বাবা দিয়ে পাঠিয়েছে, আমার বাবা বলে কথা, কি সুন্দর কিনেছে। তাড়াতাড়ি করে খাই আপেলটা। মা, মা, ও নতুন মা, আমাকে কিছু খেতে দাও না, খিদে লেগেছে প্রচন্ড। আরে বা, তুমি আপেল খাচ্ছ, আমাকে দাও না, আমি আপেল খেতে অনেক ভালোবাসি। তুই এতক্ষণ কোথায় ছিলি? হ্যাঁ, এতক্ষণ তো আসিসনি, যে আপেলটা খেতে বসেছি সেই চলে আসলি। যা, তোদের এবার এসব খেতে হবে না, এসব খাবার ছোট বাচ্চাদের না, ঠিক আছে? এসব খাবার ছোট বাচ্চাদের খেতে হয় না। যা, ঘরে মুড়ি রাখা আছে, মুড়িটা খেয়ে নে যা তো। আর মুড়িটা খাওয়ার পরে আমাকে বাইরে থেকে একবার জল এনে দে, আমি আবার রান্না চাপাবো। যত জ্বালা আমার হয়েছে, যা এখান থেকে বলছি। মানিকের মাটাকে খেয়েছি, এবার আমার পিছে লেগেছিস তাই না? যা এখান থেকে, এতক্ষণ আসিসনি, যেই আপেলটা খেতে বসেছি সেই চলে এসেছিস। এগুলো তো ছোট বাচ্চারাও খায় মা, আমি তো জানি, আমি তো এর আগে খেয়েছি। ছোট বাচ্চারা খেলে কিছু হয় না। আপেল খেতে না আমি অনেক ভালোবাসি, দাও না মা, একটা দাও প্লিজ, প্লিজ মা, প্লিজ আমাকে একটা দাও। তুমি তো আমার মা, তুমি তো বলেছিলে আমাকে কত ভালোবাসবে, আমার খেয়াল রাখবে, তা এখন এরকম কেন করছো? আমি একটা আপেল খাবো, একটা আপেল দাও আমাকে, আমাকে আপেল দাও, আপেল দাও। যত হয়েছে একদম নাকে কান্না। চল আমার সামনে থেকে সর, দূর হ, আমার সামনে কাঁদবি না একদম। এসব কান্না দেখে আমাকে গলাতে পারবি না। আমি কিন্তু তোর মা না, একদম গলে যাবো, ঠিক আছে? যা, ঘরে মুড়ি রাখা আছে, খেয়ে নে তো। আর আমাকে জল এনে দে বাইরে থেকে, আমি রান্না চাপাবো, আবার তোর বাবা চলে আসবে, রান্না করতে দেরি হয়ে যাবে, যা তাড়াতাড়ি। ঠিক আছে মা, তোমাকে আমি জল এনে দিচ্ছি, কিন্তু একটা আপেল দাও না প্লিজ। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই নে একটা খেয়ে নে, তারপরে যা, আর চাইবি না কিন্তু এরপর থেকে। আর শোন, এরপর থেকে আমি যা খাই না কেন আমার পিছন পিছন আসবি না, ঠিক আছে? তুই একা থাকবি, আমি একা থাকবো। আর আমার পিছনে যদি লাগিস তাহলে কিন্তু তোর একদম ভালো হবে না বলে দিচ্ছি। এখন তোর বাবা নেই, আর হ্যাঁ, তোর বাবা যদি আসবে তখন যদি কিছু বলিস না, তাহলে দেখেছিস তোর কি অবস্থা করবো, একদম তোর মার কাছে পাঠিয়ে দেবো পরে মেরে। ঠিক আছে মা, বাবাকে আমি কিছু বলবো না। এখন আমাকে একটা আপেল দাও না, খিদে লেগেছে তো। আর আমি আপেল খেতে অনেক ভালোবাসি, দাও। এনে একটা আপেল নে ধর। ঠিক আছে মা, আমি আপেল খেতে না খুব ভালোবাসি।
কিভাবে খাচ্ছে দেখো ফকিন্নির বাচ্চাটা। তোর মা এটাও শিখিয়ে যায়নি নাকি কিভাবে আপেলটা খেতে হয়? আবার এসেছে আপেল খেতে, যত সব। এটা খেয়ে তাড়াতাড়ি আমাকে জল এনে দে কিন্তু এক বালতি, ঠিক আছে? আর যদি কথা না শুনিস, আর জল এনে আমাকে কাপড়টাও কেচে দিবি, কেমন? আমি আর বাবা সব কাজ করতে পারবো না, তোর কাপড় কাচা, বাবার কাপড়, সব কাজ আমি একা হাতে করি। আমার হাতে হাতে সাহায্য করবি কিন্তু, আমাকে সবজিগুলো কেটে দিবি, ঠিক আছে? আরে আরে, তুই তো কত জোরে জোরে খাচ্ছিস আপেল, তো আপেলটা খাওয়া হয়ে গেল। দেখ দেখ কত ফকিন্নির বাচ্চা কোথাকার, আমার একটা আপেল খাওয়া হয়নি আর তোর একটা আপেল শেষ। আমাকে তো ছোট আপেলটাই দিয়েছিলে মা, তার জন্য আমি খেয়ে নিলাম। আর আমি না আপেল খেতে অনেক ভালোবাসি, তার জন্য আপেলটা খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। আচ্ছা ঠিক আছে, যা, ওই যে ওখানে বালতি রাখা আছে, আমাকে এক বালতি জল এনে দে এখন, যা তো এখন আমার সামনে থেকে। ঠিক আছে মা, আমি জল এনে দিচ্ছি তাহলে বালতিতে, এক বালতি নিয়ে আসলেই হবে তো, তাই না? কিন্তু মা, আমি কি জল আনতে পারবো? আমি তো কোনোদিন আনিনি। আর বালতি ভরে জল আনতে যেতে গিয়ে যদি আমি পড়ে যাই তখন কি হবে? আমি তো কোনোদিন জল আনিনি। কোনোদিন আনিসনি তো কি হয়েছে, এখন থেকে আনবি। আর হ্যাঁ, সব কাজ কিন্তু শিখে নিবি। আর তুই তুই আনতে পারবি, যা চেষ্টা করলে সব পারবি। তাড়াতাড়ি যা তো, বেশি কথা বলবি না, ছোট মুখে আমার বেশি কথা। যা এখান থেকে। যা এখান থেকে এখন। আমি এবার আপেলটা ভালো করে খাই তো। ওখানের বাচ্চাটা এসে সব নষ্ট করে দিল, আমার মুডটাই নষ্ট করে দিল, যত সব আমার ঘাড়ে এসে ঝুলে গেছে। এক্ষুনি বিজয় বাড়িতে চলে আসে। আরে নূপুর মা, তুই বালতি নিয়ে কোথায় যাচ্ছিস? আরে আর কুসুম, তুমি এখানে বসে আপেল খাচ্ছ আর নূপুরকে বালতি নিয়ে কোথায় পাঠাচ্ছ? ছোট্ট মেয়েটা জল আনতে নাকি? আর ও তো জল আনতে পারবে না, কোনোদিন তো জল আনেনি। বন্ধুরা, নূপুরের আসল মায়ের কি রূপটা দেখে নিবে বিজয়? যদি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।